আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আর গাইস সবাইকে কিন্তু জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো গাইস ঈদ আসছে আর ঈদের স্পেশাল ভিডিও দিব না এমন কি হইতে পারে? হ্যাঁ গাইস, আজকে আমাদের এটা হচ্ছে একটা স্পেশাল ঈদ স্পেশাল ভিডিও। আর আজকের এই ভিডিওটা কেমন হবে আমি তোমাদেরকে শর্টকাটে একটু বুঝিয়ে দিই। ভাই লিটারালি বলতেছি, তোমরা ভিডিওটা দেখে সে লেভেলে মজা পাবা। কারণ গাইস আজকে আমরা কি করব, ঈদের সালামি নিব, তাও কিন্তু গাইস সাবস্ক্রাইবারদের কাছ থেকে। দেখো অন্যান্য ইউটিউবার কি করে, তারা সালামি দেয়, আর এখানে কিন্তু আমি উল্টোটা করব, ঠিক ঠিক আছে, আমি কিন্তু সালামি নিব। আজকে দেখার বিষয় হচ্ছে আমি আমার সাবস্ক্রাইবারদের থেকে কত টাকা সালামি নিতে পারি। ভাই সালামি দেওয়াটা সহজ, সালামি নেওয়াটা কিন্তু এতটাই সহজ না। চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদেরকে এর আগে বলে দিই আমরা কিভাবে আসলে এখানে সালামিটা নিব আমাদের সাবস্ক্রাইবারদের কাছ থেকে। তো গাইস এখানে কিন্তু আমাদের কাছে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যেখানে কিন্তু প্রায় দেখতে পাচ্ছ একত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে আমাদের, I mean follower subscriber যাই হোক। এখানে গাইস কি করবো আমরা, মানে এখানে গাইস আমরা টিম কোড দিব, আর টিম কোডে গাইস আমাদের সাবস্ক্রাইবার আসবে। এন্ড এরপর আমি কি করবো গাইস, ওদের থেকে আজকে ঈদের সালামি খুঁজবো। আমি জানি ভাই আমার সাবস্ক্রাইবারদের মন অনেক বড়, আজকে তো মনে করো আমি মানে সর্বোচ্চ হাইয়েস্ট বকশিশ পাবো, এক লাখ দুই লাখ তো পাবো আজকে সালামি। তো চলো গাইস বেশি দেরি না করে আমরা কিন্তু আমাদের টিম কোডটা দিয়ে দিই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারদের কাছ থেকে সালামি নেওয়ার জন্য।
ভাই আমার বিশ্বাস হইতেছে না। হ্যালো ভাই।
হ্যালো ভাই, এই যে দেখো গিল্ডের প্লেয়ার চলে আসছে। হ্যালো, কি অবস্থা? ঈদ মুবারক।
ভাই বিশ্বাস হইতাছে না ভাই।
কেন বিশ্বাস হয় না?
ভাই?
হ্যাঁ দাদা গেমিং ভাইয়া, হ্যালো।
হ্যাঁ বলো।
ভাই অনেক মাস ট্রাই করার পর ভাই ফাইনাল ফাইনালি ঢুকতে পারছি।
এখন কথা হচ্ছে যে ঈদ মুবারক বলো না কেন? আমি তোমাদেরকে তো কি সুন্দর ঈদ মুবারক বললাম।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। এখন তো ঈদ মুবারক স্পেশাল আমাকে সালামি কত দিবে এটা বলো।
উম দাও বিকাশ নাম্বার।
সালামি ভাই, ভাই আপনি বিকাশ নাম্বারটা দেন ভাই, দেখি কত দিতে পারি।
হ্যাঁ?
प्यारी समझ गई।
বলো না কত দিবা আমার ওইটা বলো।
আপনি দেন দেখি কত দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো।
পরে দিকে গাইস এখানে সে টেক্সট করতেছিল, আমাকে বলতেছিল কি পাইছেন, আমি বলতেছিলাম আঠাইশো নাকি, যদি পাঠিয়ে থাকো তাহলে লাস্ট নাম্বারটা বলো। এন্ড এদিক দিয়ে যখন সে আমাকে লাস্ট নাম্বারটা বলে এন্ড আমি এখানে চেক করতে বলি, তখন সে আমাদেরকে বলে আসে না। তার মানে আমাদের সাবস্ক্রাইবার আমাদেরকে হালকা করে ছেঁকা দিয়ে দিছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। नेक्स्ट।
গাইস আমরা এখানে আমাদের দ্বিতীয় টিম কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, কারিয়ার আসছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আসসালাম, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের সালামি কে কে দিবে এখন এটা বলো আমাকে।
দাদা তুমি আমাদের বড় ভাই, দাদা তুমি আমাদের সালামি দিবা দাদা।
তো কি হয়েছে, ছোট ভাইরা ছোট ভাইরা ঈদের সালামি দিতে পারতো বড় ভাইকে। আচ্ছা সালামি দাও।
দাদা দেখো না, আমাদের কাছে জামা কাপড় কেনার কোনো টাকা নাই দাদা, কি পরে আছি দেখো দাদা।
হ্যাঁ ভাই, তোমরা তো দেখলা এই যে দু বিচি শটগানটা বের করতে গিয়ে আমার ঈদের শপিং এর টাকা শেষ। এখন তোমরা আমাকে সালামি দিবা কিনা এটা বলো।
আমার কাছে টাকা নাই দাদা, আমি কেমনে দিব সালামি দাদা?
এখন ছাড়িয়া তুমি তাহলে সালামি দিবে না তুমি তোমার দাদাকে?
দাদা আমার কাছে টাকা নাই দাদা, কিচ্ছু নাই দাদা, আমার কাছে জামা কাপড় কেনার টাকা নাই দাদা, আমি কি করবো বলো দাদা?
खानदानी गरीब है, हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, हम शुद्ध गरीब हैं।
আহা, তাহলে বাই বাই, চলে যাচ্ছি।
তুম লোগো না হামকো সালামি নেই দিয়া।
না দাদা, সালামি দিয়ে দাও দাদা প্লিজ দাদা।
এ ভাই আমি আজকে সালামি নিব যে দিব না, আল্লাহ হাফেজ। ভাই দেখছো ওরা উল্টা আমার থেকে সালামি খুঁজতেছে, দেখছো ভাই? না ভাই আজকে কিন্তু আমি সালামি নিব যে দিব না। ওকে চলো আমরা আরেকটা টিম দিয়ে দিলাম এন্ড পোলা পাইন আসুক, দেখা যাক। এই যে শাহরিয়ার তুমি একবার আসছো না, চলে যাও।
তোমার সালামি দিব, যাও ইয়া দাও, নাম্বার দাও।
ওয়াও গাইস আমাদেরকে শাহরিয়ার সালামি দিবে। আর শাহরিয়ার ভাই গাইস আমাদেরকে সালামি দিচ্ছে, ঠিক আছে? এখন শাহরিয়ার ভাই আপনি কি দিচ্ছেন?
দিচ্ছি, একটু প্রসেসিং চলছে।
আচ্ছা
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
গাইস তোমাদের সবাইকে পরিচয় করে দিতে চাই নোববাজার ওয়েবসাইটের সাথে, যেখান থেকে কিন্তু গাইস তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড টপ করতে পারবা। এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট, স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই। এখান থেকে কিন্তু তোমরা নিজেরা নিজেরা ডায়মন্ড টপ করতে পারবা। এখানে কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে সকল প্রকার টপ আপ পেয়ে যাবা। এছাড়া মনে করে এদের সার্ভিসও অনেক ভালো। তো যারা মোটামুটি গেমের মধ্যে টপ আপ করো তোমরা চাইলে নোববাজার ওয়েবসাইট থেকে করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে।
তো গাইস এখন আমরা একটা ক্লিকের মাধ্যমে দাদাকে পাঁচ টাকা সালামি দিয়ে দিচ্ছি।
ভাই এ ভালো করে জানান।
কংগ্রেচুলেশন দাদা, তোমাকে পাঁচ টাকা সালামি দিয়ে দেওয়া হলো।
ওয়াও আলহামদুলিল্লাহ গাইস আমরা কিন্তু আমাদের আজকে প্রথম সালামি পেয়ে গেলাম। তাও দিয়েছে আমাদের শাহরিয়ার ভাই, তাও দিয়েছে। দেখো স্ক্রিন উপর দেখতে পাচ্ছ পাঁচ টাকা পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ভাই আর আসিও না, তুমি জীবন আমার গ্রুপ আসবে না ভাই। গাইস পাঁচ টাকা সালামি, ঠিক আছে? আমাদের কিন্তু দেখো গাইস পাঁচ টাকা সালামি পেয়ে গেলাম। এন্ড এখন আমরা আরো একটা টিম দিয়ে দিলাম, চলে আসছে। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে।
হ্যাঁ দাদা, ঈদ মুবারক দাদা। তুমি হোয়াটসঅ্যাপ মানে বিকাশ নাম্বারটা দেন, একশো টাকা পাঠাচ্ছি।
এই কয় কি এখন ইব্রাহিম আমাদেরকে কি তুমি সালামি দিতেছো?
হ্যাঁ দিব তো অবশ্যই।
অবশ্যই। কখন?
এই একটু পরে বাবার কাছে যাবো, বাবা বলবো তারপর।
না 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 ওইভাবে আরে ওদের লাগবে না, আমি মনে করছি আরো।
আরে না, আমার কাছে টাকা আছে, বাবা বলবো, বাবা বিকাশ করে দিবি খালি।
না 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 আমি এমনি জাস্ট মজার জন্য। শোনো শোনো শোনো, লাগবে না লাগবে না, আমি এমনি জাস্ট মজার জন্য বলতেছি আর কি, বুঝছো? ঠিক আছে, ভিডিও বানানোর জন্য।
দেখো পাঁচ টাকা পাঠাচ্ছি।
তোমরা কেউ আর টাকা পাঠাবে না, ঠিক আছে? নাম্বারে ওই নাম্বারে কেউ টাকা পাঠাবে না, ঠিক আছে? টাকা পাঠালে কিন্তু আমি ব্যাক দিয়ে দিব, ওকে?
না না পাঠাবো তো।
না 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 লাগবে না লাগবে না, আমি জাস্ট এমনি মজার জন্য।
দুই টাকা পাঠাবো না, দুই টাকা।
দুই টাকা আসবে না, পাঁচ টাকা। এখন তুমি পাঠাইও না, বুঝছো? তো গাইস দেখতে পাচ্ছ আমরা এদিক দিয়ে আর একটা টিম কোড দিয়ে দিয়েছি এন্ড পোলাপাইন এখন দেখা যাক কে কে আসে। ল ভাই চলে আসছে। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুবারক ভাই।
এখন ঈদ মুবারক বলে দিছি, এখন আমাকে কে কত টাকা সালামি দিচ্ছে ওইটা বলো।
ভাই সালাম ভাই, আপনি আমাদের থেকে বড়, বড় ভাইরা ছোট ভাইরা সালামি দেন না, আপনি আমাদের থেকে সালামি।
আরে কে বলছে সালামির ক্ষেত্রে ছোট বড় কিছু হয় না, যে পারে তাকে দিতে পারে। এখন আজকে আমি সালামি নিব।
তাই হ্যাঁ, আমি দশ টাকা সালামি দিই আপনাকে, আপনি আমাকে একশো টাকা দেন।
ও ভাই কইলো কি বলা, আ ভাই আমি গ্রুপত থাকবো না ভাই, এরা সবাই ভাই বাট পার।
ওটা তো আমি দেখতেই পাবো।
একজনে দিল পাঁচ টাকা, আরেকজনে বলে যে ভাই আপনি আমার দশ টাকা দেন, না আমি আপনাকে দশ টাকা দিব, আপনি আমার একশো টাকা দিবেন। আরে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো ভাই ওরাই দুরাই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদেরকে এবারের কথা কি বলতাম ভাই, এবার আমার যে চোনাটা লাগাইছে আমার একটা সাবস্ক্রাইবার। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
সেটা ভাঙা গেছি।
আসসালামু আলাইকুম দাদা ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, কি অবস্থা সবার?
হ্যালো দাদা, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভালো আছেন দাদা ভাই?
তো এখন তা আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি দাদা, ঈদ বোনাস দাও।
ভাই আমি আপনার সবগুলি ভিডিও দেখি দাদা ভাই।
এখন এখন কত হচ্ছে এটা না, এখন ঈদ তো ভাই, ভাই এখন সালামি কে কে দিচ্ছ এটা বলো।
আর দিবনি আপনার অ্যাকাউন্টে দুই টাকা।
আরে ভাই আমি ছোট মানুষ, আমি দিতে পারছি না ভাই, তুমি দাও আমাক।
ও আচ্ছা, তোমাকে দিতে হবে। আচ্ছা এখন আমাদেরকে আব্দুল বলতেছে দুই টাকা দিবে। হ্যালো আব্দুল।
হ্যাঁ
হ্যাঁ আব্দুল না, আমি বলছি দুই টাকা দিব।
আব্দু, আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ, ওকে ওকে দুই টাকা দিবে তাহলে। এখন কি তোমাকে বিকাশ নাম্বার দিতে হবে?
আমি তো পাঁচ টাকা, আপনি যেহেতু গরিব যান পাঁচ টাকা দান করলে, গরিবরে দুই টাকা দেয়া লাগে না, গরিবরে পাঁচ টাকা দেয়া লাগে।
পাঁচ টাকা দিবা? ও আচ্ছা, ওয়াও ভাই, যাই হোক পাঁচ টাকা হলেও দিবা তুমি এখন। যাই হোক এখন কি তোমাকে বিকাশ নাম্বার দিব?
হ্যাঁ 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 বিকাশ নাম্বার অবশ্যই দিবেন, আপনাকে মারি দেওয়া লাগবে না, আপনি গরিব মানুষ। গরিব মানুষ আপনি যে আপনি ফ্রি ফায়ারে কি করছেন, ভিক্ষা করে করতে যান।
गजब बेइज्जती है।
আরে
দাদা এ- ঈদের শুভেচ্ছা জানালাম, আর পাঁচটা টাকা দিয়ে দিছি দেখো অ্যাকাউন্টে।
বলো। লাস্ট নাম্বার কত?
পাঁচ টাকা যায় না তো, পাঁচ টাকা যাচ্ছে না লাগে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিছি, কমা খাওয়া।
ওমা, পাঁচ টাকা যাচ্ছেন না যে তাই পঞ্চাশ টাকা দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ
আসলেই?
হ্যাঁ আসলে তুমি দেখো
ও ভাই গাইস, আজকে আমরা পঞ্চাশ টাকা পেয়ে গেছি একজন থেকে, আব্দুল্লাহ ভাই থেকে। লাস্ট নাম্বার কত ভাই?
হ্যাঁ জানি না ভাই।
লাস্ট নাম্বার কত? ওমা, তুমি তুমি পাঠাইছো, তুমি লাস্ট নাম্বার তাহলে তুমি দাও নাই না ভাই। গাইস আমাদের সাথে বাটপার নামি করলো ভাই, আমাদের সাথে প্র্যাঙ্ক করলো। পাঁচ টাকা দিবে বলে পঞ্চাশ টাকা দিয়ে দিছে, পরে দিয়ে দেখি একটা কথাই নাই।
কথাই বলো না।
ছি ভাই, এগুলো ঠিক না।
আরে।
बड़ा हरामी हो बेटा।
হুম, আর আজকে তোমাদের কি মনে হয় আমরা কত টাকা বকশিস নিতে পারবো টোটাল সাবস্ক্রাইবারদেরকে? ভাই কেউ একটা আসে ভাই এক হাজার টাকা দিয়ে দিলে।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই মিয়া হেলেক্স বেটা, আমার ওই আইডির মাইক অফ করে দিছে কে?
হ্যালেক্স বেড়া, তো ঈদ মুবারক।
আহ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমার বকশিস কত দিব এটা বলো।
বকশিস কত চাও বল?
তুমি যত দি- বকশিস কি চাই নাকি দেয় যে যা পারে তাই দেয়।
পাঁচটার মধ্যে দুইটা লাত্তি।
ভাই প্লিজ ভাই।
দেও হোয়াটসঅ্যাপ, দেও হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বারটা পাঠাইতেছি।
না ভাই, তোমরা কেউ আমার বকশিস দিচ্ছ না। একজনও বললো যে ভাই দুইটা লাদি দি ভাই, আরেকজনও বললো যে ভাই ফ্যান রিকোয়েস্ট দেওয়ার জন্য। আ ভাই বকশিস নিতে আসলাম, গিয়ে বকশিস দিল না। এই ঈদের দিনে যদি কেউ বকশিস না দেয়।
এ নে না না, বিকাশ নাম্বার পাঠাও, বিকাশ নাম্বার পাঠাও, আমি দিতাছি।
ওয়াও, আসলেই
দাদা ভাই, দাদা করেন
হ্যাঁ সিরিয়াস।
সিরিয়াস?
ভাই, আমার একটা না।
সিরিয়াসলি?
নাকি ইউআইডি, নাকি এ নাকি এ নাকি ইউআইডি তে টপ আপ করে দিমু?
না না, টপ আপ লাগবে না, তুমি বিকা- ইয়া দাও, ইয়া আমি বিকাশ নাম্বার দিচ্ছি।
আচ্ছা।
Two thousand years later.
ওয়াও, আমাদের হিলেক্স ভাই কিন্তু গাইস আমাদেরকে বকশিস দিছে। তো আমাদেরকে হিলেক্স ভাই কত বকশিস দিছে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, অনলি ওয়ান টাকা। ভাই বকশিস তো বকশিস, এক টাকা হোক, এক হাজার টাকা হোক, এক লাখ টাকা, ও আচ্ছা এক লাখ টাকা করতে আবার কে দেয় নাকি? আচ্ছা যাই হোক গাইস, এক টাকা আমরা বকশিস পাইছি। এন্ড ভাই তোমরা জীবনে আমরা গ্রুপ আর আসবে না। তো গাইস যাই হোক আলহামদুলিল্লাহ।
এন্ড এরপরে কিন্তু গাইস আমাদের এখানে গিল্ডের আরেকটা প্লেয়ার, সে কিন্তু আমাদেরকে বকশিস দিছে দশ টাকা।
আমাকে প্রশ্ন
দশ টাকায় বিক্রি দিছিলাম, দিছিলাম, দেখো নাই?
আমি যতক্ষণ অনলাইন আছে আমি কাউকে দেখতে দিব না।
না না,
তো গাইস এখানে তোমরা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ। আমরা গাইস এখানে বকশিস পেয়েছিলাম প্রথমে পাঁচ টাকা, এরপরে পেয়েছিলাম এক টাকা, দেন আমরা গাইস পাইছি আরো দশ টাকা। টোটাল গাইস আমাদের বকশিস হয়েছে ষোলো টাকা। আর এইবার কিন্তু আমি আবারও টিম কোড দিয়ে দিই লাস্টবারের মতো। আর এবার ভাই একটা প্লেয়ার আমাদেরকে কত টাকা বকশিস দিচ্ছে তোমরা দেখলে তো সবাই অবাক হয়ে যাবে, আমি নিজে কিন্তু অবাক হয়ে গেছি।
হ্যালো, কথা শোনা যায়?
হ্যালো হ্যালো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জিরক্স,
হ্যাঁ, আমি এনএল জিরো। হ্যাঁ, আমি একবারও আসিনি, এই অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, আসিনি একবার ভাই।
হ্যালো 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 হ্যালো,
সবাইকে ঈদ মুবারক।
জি না ভাই, একবার আসিনি ভাই।
ঈদ মুবারক। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম দাদা ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই এতবার ট্রাই করার পর ভাই অনেক অনেক করতে পারলাম।
যাই হোক আসছো, এতবার ট্রাই করার পর অনেক কষ্ট করে অনেক পর আসছো, ঠিক আছে। তাহলে তো এখন সালামি দাও আমারে, আজকে সালামি দিতে হবে।
দাও বিকাশ নাম্বার দাও, যত ক্ষমতা আছে তত জীবনে আমি দাও।
আমাদের নোবিতা গাইজ, আমাদের নোবিতা ভাই কিন্তু আমাদেরকে সালামি দিচ্ছে।
আলহামদুলিল্লাহ জানি।
তো নোবিতা ভাই একটু কত দিবেন বলেন?
ভাই বলতে পারবো না ভাই, দেখেন গেছে।
দেখেন, আচ্ছা লাস্ট নাম্বারটা বলো।
লাস্টে তেপ্পান্ন।
তিপ্পান্ন। আচ্ছা আমরা চেক করি। ওয়াও গাইস, আমাদেরকে কিন্তু আমাদের নোবিতা ভাই চল্লিশ টাকা দিছে ভাই, ফার্স্ট টাইম কে চল্লিশ টাকা দিল, মানে এর আগে কিন্তু দিছে। আচ্ছা নোবিতা ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস আমরা কিন্তু চল্লিশ টাকা পেয়ে গেছি ঈদের সালামি। ওকে টাটা বাই, আল্লাহ হাফেজ।
তো গাইস দেখো প্রথমে আমরা এখানে বকশিস পেয়েছি কত টাকা, পাঁচ টাকা, এরপরে পেয়েছি কত টাকা, এক টাকা, এরপরে পেয়েছি দশ টাকা, দেন এখন পাইছি ভাই ভাই চল্লিশ টাকা।